আজকে বানাবো কুমড়ানি আর আলু বড়া। কীভাবে বানাচ্ছি দেখো, যে বেসন নিয়ে নিয়েছি, নুন নিয়ে নিচ্ছি, সেটা নুন এখানে ছড়িয়ে দিচ্ছি, খাবার সোডা, দিয়ে দিলাম লঙ্কা গুঁড়া, এবার দিচ্ছি জল। বেসনে ডুবিয়ে ডুবিয়ে সব ছেড়ে দিলাম, তাই ডুবিয়ে গরম তেলে ছেড়ে দিলাম। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেওয়ার পালা। এই বৃষ্টির দিনে এরকম গরম গরম কুমড়ানি আর আলু বড়া পেলে আর কি চাই? মুড়ির সাথে মুড়ি আর কুমড়ানি আলু বড়া খেলে ব্যাস মনটা জমে যাবে।